হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসের মধ্যে মুঘল রাজবংশের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। ওকে, প্রথম প্রশ্ন দেখো, নিচের মধ্যে কে মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট করবে। সঠিক উত্তরটি হবে অপশন এ, বাবর। মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। পরে প্রশ্ন দেখো, নিচের কোনটি মুঘলদের মাতৃভাষা ছিল? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। ওকে, মুঘলদের মাতৃভাষা ছিল চাগাতাই তুর্কিক। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরে প্রশ্ন দেখো, নিচের কোনটি মুঘলদের সরকারি ভাষা ছিল? সঠিক উত্তরটি হবে অপশন সি, ফার্সি ভাষা। ফার্সি ভাষা মুঘলদের সরকারি ভাষা ছিল। নিচের কোন মুঘল শাসক হিন্দু মায়ের সন্তান ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। সঠিক উত্তরটি হবে অপশন ডি, উপরে সবগুলো। মুঘল শাসক হিন্দু মায়ের সন্তান ছিলেন জাহাঙ্গীর, শাহজাহান এবং আহমদ শাহ। অবশ্যই মনে রাখবে। পরে প্রশ্ন দেখো, নিচের কোন মুঘল শাসক হিন্দু মায়ের সন্তান ছিলেন না? উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট করো। উত্তরটি হবে অপশন ডি, হুমায়ুন। হুমায়ুন তিনি হিন্দু মায়ের সন্তান ছিলেন না। নিচের কোন মুঘল সম্রাট সবচেয়ে বেশি সময় শাসন করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। সঠিক উত্তরটি হবে অপশন সি, আকবর। মুঘল সম্রাট আকবর তিনি সবচেয়ে বেশি সময় শাসন করেছিলেন। কত সাল থেকে কত সাল পর্যন্ত শাসন করেছিলেন অবশ্যই মনে রাখবে, পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি শাসন করেছিলেন। ওকে, নিচের কোন মুঘল সম্রাট সবচেয়ে কম সময়ের জন্য রাজত্ব করেছিলেন? সঠিক উত্তরটি হবে অপশন সি, রফিউদ দারাজাত। মুঘল সম্রাট সবচেয়ে কম সময়ের জন্য রাজত্ব করেছিলেন। ওকে বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। পরে প্রশ্ন, সম্রাট হুমায়ুনের মেয়াদ ছিল নিচের কোনটি? সম্রাট হুমায়ুনের মেয়াদ ছিল পনেরোশো তিরিশ থেকে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত। সঠিক অ্যান্সারটি অপশন বি।
পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি সময় বাবরের মেয়াদকাল ছিল? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা। সঠিক অ্যান্সারটি অপশন এ, পনেরোশো ছাব্বিশ থেকে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ওকে, সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, সম্রাট আকবরের মেয়াদ ছিল নিচের কোনটি? সম্রাট আকবরের মেয়াদ ছিল নিচের কোনটি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। সম্রাট আকবরের মেয়াদ ছিল পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত। সঠিক অ্যান্সারটি অপশন সি। নিচের কোনটি সম্রাট জাহাঙ্গীরের মেয়াদকাল ছিল? সঠিক উত্তরটি অপশন ডি। ওকে, ষোলোশো পাঁচ থেকে ষোলোশো সাতাশ খ্রিস্টাব্দ পর্যন্ত সম্রাট জাহাঙ্গীরের মেয়াদকাল ছিল। পরের প্রশ্ন দেখো, নিচের কোনটি মুঘল সম্রাট বাবরের আসল নাম ছিল? সঠিক অ্যান্সারটি অপশন এ, জহিরুদ্দিন। মুঘল সম্রাট বাবরের আসল নাম ছিল জহিরুদ্দিন। পরের প্রশ্ন, নিচের কোনটি মুঘল সম্রাট হুমায়ুনের আসল নাম ছিল? সঠিক অ্যান্সারটি অপশন বি, নাসির উদ্দিন। মুঘল সম্রাট হুমায়ুনের আসল নাম ছিল। সঠিক অ্যান্সারটি অপশন বি, নাসির উদ্দিন। নিচের কোনটি মুঘল সম্রাট আকবরের আসল নাম ছিল? সঠিক অ্যান্সারটি অপশন সি, জালাল উদ্দিন। জালাল উদ্দিন মুঘল সম্রাট আকবরের আসল নাম ছিল। নিচের কোনটি মুঘল সম্রাট জাহাঙ্গীরের আসল নাম ছিল? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন ডি, সেলিম। মুঘল সম্রাট জাহাঙ্গীরের আসল নাম ছিল সেলিম। নিচের কোনটি মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম ছিল? মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম ছিল শাহাবুদ্দিন। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, নিচের কোনটি মুঘল সম্রাট ঔরঙ্গজেব এর আসল নাম ছিল? মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আসল নাম ছিল মহিউদ্দিন। সঠিক অ্যান্সারটি অপশন বি, মহিউদ্দিন। পরের প্রশ্ন, নিচের কোনটি মুঘল সম্রাট প্রথম বাহাদুর শাহের আসল নাম ছিল? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা ফটাফট। সঠিক অ্যান্সারটি অপশন সি, মুঘল সম্রাট প্রথম বাহাদুর শাহের আসল নাম ছিল মুয়াজ্জাম। সঠিক অ্যান্সারটি অপশন সি। নিচের কোনটি মুঘল সম্রাট বাহাদুর শাহ রঙ্গেলার আসল নাম ছিল? মুঘল সম্রাট বাহাদুর শাহর রঙ্গেলার আসল নাম ছিল রওশন আক্তার। সঠিক অ্যান্সারটি অপশন ডি।
নিচের কোনটি মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের আসল নাম ছিল? মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের আসল নাম ছিল আলী গৌহর। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরের প্রশ্ন দেখো, ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? ভারতের তুর্কি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ ঘুরি। দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা কে? দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন ইলতুৎমিশ। পরের প্রশ্ন, সুলতান মাহমুদকে ভারতে কে প্রথম বাধা দেন? উত্তর, উত্তর পশ্চিম ভারতের শাহী বংশের রাজা জয়পাল। সুলতান মাহমুদকে ভারতে প্রথম বাধা দেন জয়পাল। পরের প্রশ্ন দেখো, তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা কে? তহকিক ই হিন্দ গ্রন্থের রচয়িতা হলেন আল বেরুনি। আবুল ফজল রচিত পুস্তক দুটির নাম কি? আবুল ফজলের রচিত দুটি পুস্তকের নাম হলো আইনি আকবরী ও আকবরনামা। ওকে, অবশ্যই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, আরবরা কবে সিন্ধু দেশ জয় করে? আরবরা কবে সিন্ধু দেশ জয় করে? উত্তর, আনুমানিক সাতশো বারো খ্রিস্টাব্দে। দাহির কোথাকার রাজা ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। দাহির সিন্ধু দেশের রাজা ছিলেন। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন, সোমনাথের মন্দির কে লুণ্ঠন করেন? সোমনাথের মন্দির লুণ্ঠন করেন উত্তর আফগানিস্তানের অন্তর্গত গজনী রাজ্য সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ সোমনাথের মন্দির লুণ্ঠন করেন। কুতুবউদ্দিন প্রতিষ্ঠিত আদি রাজবংশের নাম কি? কুতুবউদ্দিন প্রতিষ্ঠিত আদি রাজবংশের নাম হলো দাস বংশ। ওকে, কত খ্রিস্টাব্দে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হয়? বারোশো ছয় খ্রিস্টাব্দে সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। ওকে, দিল্লির প্রথম ও শেষ নারী সুলতান কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নটি বন্ধুরা, অবশ্যই মনে রাখবে। দিল্লির প্রথম ও শেষ নারী সুলতান ছিলেন সুলতানা রাজিয়া। পরের প্রশ্ন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিধি কে চালু করেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বিধি চালু করেন খলজি সুলতান আলাউদ্দিন খলজি। কে তামার নোট প্রচলন করেছিলেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন দেখো, খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? খলজি বংশের প্রতিষ্ঠাতা কে? বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে।